দৌড়ে পালিয়ে আসলাম। আরে ইহান, ওই বাড়ি নিয়ে কত কথা চাপা পড়ে আছে। ওই বাড়ির কথা বলতে গেলে এখনো গায়ে শিউরে উঠে যায়, রাতের ঘুম হারাম হয়ে যায়। তাই তো তোকে ওখানে যেতে নিষেধ করেছিলাম।
তুমি এগুলো কি বলছো? ওর ভয়টাকে আর বাড়িয়ে দিও না। ও এমনিতেই অনেক ভয় পেয়েছে, এখন ওকে ঘরে নিয়ে চলো।
হ্যাঁ, তাই করো, ওকে তুমি ঘরে নিয়ে যাও। হ্যাঁ, যদি ইহান সত্যি বলে থাকে তাহলে কি ও আবার ফিরে এসেছে? না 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 না, এ হতে পারে না, এ হতেই পারে না।
সব কিছুই হতে পারে, এখনো তো কিছুই শুরু হয়নি, কেবলমাত্র তো সূচনা দেওয়া হয়েছে ওই অন্ধ রাতের চিঠির।